সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সন্ধ্যা থেকে এই ব্লগটা শুরু করেছি। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সন্ধ্যার নাস্তায় আজকে দুধ চা তৈরি করছি। এখানে আমি দুধের মধ্যে সব ধরনের গরম মশলা দিয়ে দিয়েছি। এইভাবে দুধ চা বানালে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর সাথে এখন চা পাতাগুলো দিয়ে দিলাম। ভালো করে চাটা যখন ফুটে আসবে তখন এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে তারপর সবাইকে সন্ধ্যার নাস্তা দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর সুন্দর করে চাটা বানিয়ে নেব। চাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এই তো চাটা একেবারে রেডি। এখন আমি সুন্দর করে ঢেলে সবাইকে দিয়ে দেব চা খাওয়ার জন্য। এখন সন্ধ্যা প্রায় ছয়টা বেজে গিয়েছে। সবাই সন্ধ্যার নাস্তা করবে, বাচ্চারা পড়তে বসবে। এই তো সব কিছু রেডি করে নিয়েছি। ডিমগুলো পরিষ্কার করে নিয়েছি, বিস্কিট নিয়েছি, সাথে দুধ চা। এখন বাচ্চাদেরকে আর আমার শাশুড়ি মাকে সন্ধ্যার নাস্তাটা দিয়ে দেব। সন্ধ্যা নাস্তা করার পরে আর কোনো ভিডিও করা হয়নি। পরদিন সকালে আবার রান্নাঘরে চলে এসেছি। প্রথমে আমি এখানে তুলসী পাতা দিয়ে চা বসিয়ে দিয়েছি, কারণ সব বাচ্চাদের, আমার শাশুড়ি মায়ের অনেক ঠান্ডা লেগে গিয়েছে। তাই আমি গরম মশলা দিয়ে আর তুলসী পাতা দিয়ে চা বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ভর্তা তৈরি করার জন্য আলু, তারপরে ডাল নিয়েছি, সাথে আমার জন্য একটু পেঁপে নিয়েছি, ডিম নিয়েছি। এগুলো ভর্তা তৈরি করব। প্রথমে আমি আলুগুলো সেদ্ধ দিব, আলু আর পেঁপে একসাথে সিদ্ধ দেব। চা হয়ে যাওয়ার পরে এখানে আমি আলু সিদ্ধ বসিয়ে দিলাম আর সাথে পেঁপে সেদ্ধ, সাথে একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়। লবণ দিলে কিন্তু যে কোনো সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এতে এখানে অল্প কিছু লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। আর রান্নার ফাঁকে একটু চাও খেয়ে নিচ্ছি। আর এই চাটা কিন্তু অনেক বেশি উপকারী এই ঠান্ডার সময়। এই তো চা খাওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে মরিচগুলো ভেজে নিচ্ছি। এই মরিচ দিয়ে আমি দুই ধরনের ভর্তা তৈরি করব। আমাদের এই মরিচগুলো প্রচুর ঝাল, তিন চারটা মরিচ দিলেই ভর্তা অনেক ঝাল হয়ে যায়। এই তো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এরপর আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আমরা কিন্তু আলু ভর্তায় ভাজা পেঁয়াজ ব্যবহার করি। আলু ভর্তায় ভাজা পেঁয়াজ দিয়ে তৈরি করব আর ডালের ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি করব। আলু ভর্তার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে ভাজা ভাজা করে নেব ভর্তা তৈরি করার জন্য।
এই তো এখন আবার ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, ভাত হয়ে গিয়েছে, ডালটাও সেদ্ধ হয়ে যাক। আর পাশাপাশি আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো বলতে বলতে কিন্তু আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমি আলু ভর্তাটা তৈরি করে নেব। প্রথমে আমি মরিচগুলো ভেঙে নিলাম, এরপর আলুগুলো দিয়ে ভালো করে মেখে নেব। আর পেঁয়াজ ভেজে নিলে কিন্তু আর লবণ দিয়ে মাখতে হয় না, পেঁয়াজ তো এমনি ভাজা হয়ে গিয়েছে। এখন আলুগুলো সুন্দর করে ভেঙে ভেঙে আমি একসাথে আলু ভর্তাটা তৈরি করে নেব। আমার হাতের আলু ভর্তাটা আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে। আমরা কিন্তু প্রচুর আলু ভর্তা বানাই, কিন্তু কারোরই কিন্তু আলু ভর্তা খেয়ে মন ভরে না। যতবারই বানাই সবাই কিন্তু অনেক পছন্দ করে খায়। আলু ভর্তা আমার মনে হয় দুই তিন দিন না বানালে কেমন জানি লাগে। দুই তিন দিন পর পর আমরা আলু ভর্তাটা বানিয়ে থাকি। এই তো সুন্দর করে এখন আলু ভর্তাটা মাখিয়ে নেব। এরপর আবার ডালের ভর্তা তৈরি করতে হবে। এই তো আলু ভর্তাটা একেবারে কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন লবণটা চেক করব। লবণ চেক করা হয়ে গেলে কিন্তু আলু ভর্তাটা রেডি হয়ে যাবে। আলু ভর্তা হয়ে যাওয়ার পর এখানে আমি ডালের ভর্তার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। লবণ, শুকনা মরিচ, তারপরে সরিষার তেল, কাঁচা পেঁয়াজ সব এখন একসাথে ভালো করে মেখে নেব। আর মাখা হয়ে গেলে তারপর ডালের ভর্তাটা রেডি করে নেব। ডাল ভর্তা বানাতে তেমন একটা সময় লাগে না। মশলাটা ভালো করে মেখে নিলে ডালের সাথে মিশিয়ে নিলেই হয়ে যায়। ডাল একটা নরম জিনিস, এই ভর্তাটা তৈরি করতে একটুও সময় লাগবে না। এই তো ভালো করে মরিচ আর পেঁয়াজগুলো মেখে নিলাম। এখন ডালের সাথে ভালো করে মেখে নিলেই হয়ে যাবে ভর্তা রেডি। আর পাশাপাশি কিন্তু আমি আলু আর পেঁপে দিয়ে আমার জন্য কাঁচামরিচ দিয়ে ভর্তা তৈরি করেছি। ডালের ভর্তাও কাঁচামরিচ দিয়ে তৈরি করেছি। আমি ওই ভর্তা দিয়েই খাবো, আর সবাই এই শুকনা মরিচের ভর্তা খাবে। শুকনা মরিচের ভর্তা খেলে সাথে সাথে আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, সেজন্য আমি তেমন একটা খাই না। শুধু পাটার ভর্তা তৈরি করলে, শুটকির ভর্তা বা অন্যান্য ভর্তা তৈরি করলে একটু একটু খাই আর কি। হাতে বানালে আমি বেশিরভাগই কাঁচামরিচ দিয়ে আমার ভর্তাটুকু বানিয়ে নিই। এই তো ডালের ভর্তাও রেডি হয়ে গিয়েছে, আলু ভর্তাও হয়ে গিয়েছে, একেবারে নাস্তা কিন্তু আমার রেডি। এখন শুধু সব কিছু উপরে নিয়ে চলে যাব, তাহলেই হয়ে যাবে।
এই তো আমার ভর্তাগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই কাঁচামরিচের ভর্তাও কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। সব খাবার দাবারই রেডি, এখন উপরে নিয়ে চলে এসেছি। এই তো দুই ধরনের ভর্তা, তারপরে কালকের তরকারিও ছিল, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, মিষ্টি কুমড়া দিয়ে। এখানে গরম গরম ভাত আর এখানে আমার কাঁচামরিচের ভর্তা। এখন আমরা সবাই সকালে নাস্তা করে নেব। এই তো আমার ভর্তা দিয়ে কিন্তু আমি খাবার নিয়েছি। কালকের কিছু ভাজিও ছিল, করলা ভাজি। করলা ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল, তাই আবার সকালে যতটুকুই ছিল আমি নিয়ে নিয়েছি। এখন করলা ভাজি দিয়ে আর দুই ধরনের ভর্তা দিয়ে সকালে নাস্তা করে নেব। আমাদের মতো কারা এইভাবে নাস্তা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।